নমস্কার বন্ধুরা, আজকে সুন্দর একটা সকাল ফুল দিয়ে শুরু করলাম। এ দেখো আমাদের গাছের ফুলগুলো উঠিয়ে নিয়ে আসলাম। এখন পুজোর আয়োজন করে নিয়েছি, তো এখন পুজো করব। আর সবাই তো ফুল ভালোবাসে, তাই ভাবলাম ফুল দিয়ে আজকে সকালটা শুরু করি। তোমাদের দিনটা ভালো কাটুক। আর এই দেখো আমার এখানে এই যে শিবলিঙ্গ, আর এখানে আমাদের ভোলানাথ। তো আমি পুজোর সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, এখন পুজোটা দিব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমি পুজোটা দিয়ে আবার আসছি। কি যে রান্না করি, এদিকে পুজো কাজ সারা সেরে যে ঘরে আসলাম, পুজো হয়ে গেল। এখন দেখি কি রান্না করা যায়। প্রত্যেক দিন তো খেতে হবে। এখানে মুসুরির ডাল আছে, মুসুরির ডাল নিয়ে আসছে অনেকগুলো। তারপরে এখানে মুগের ডাল আছে, দেখি কি ডাল রান্না করি। আর সঙ্গে পাঁপড় আছে, পাঁপড়। তো রোজ দিন তো খাওয়া দাওয়ার জন্য একটা না একটা কিছু রান্না করতেই হবে। গ্রামগঞ্জে বাড়ি থাকা আলাদা একটা মজা আছে। কারো বাড়ি কিছু হলে এই দেখো, এই যে একটা নতুন কচু, এই কচুটা দিয়ে গেছে। এই যে এখন কচুটা রান্না করব। আর কচু দিয়ে কি রান্না করব দেখি। তো গ্রামগঞ্জে থাকার মজাই আলাদা। এখন রান্নাঘরে যাব, কি রান্না করা যায় ভাবনা চিন্তা করতেছি। এইসব করতে করতেই রান্নার টাইম হয়ে যাবে। আমার সঙ্গে থাকো, দেখো কি রান্না করি। আজকে বৎসরের প্রথম কচু, এইটা দেখি কোন পাশ থেকে কাটা যায়। কচুটা অনেক বড় আর নতুন সবজি, আর নতুন সবজি খেতে সবারই ভালো লাগে। এখন পুরানো বাঁধাকপি ফুলকপি সব স্বাদ লাগে না, এখন আরও সব খাই না। তো নতুন যখন সবজি ওঠে তখন সবারই খেতে ইচ্ছে করে, আর নতুন সব কিছুই ভালো লাগে। কারণ নতুন যখন বউ বিয়ে হয়ে আসে তখন সবাই দেখতে আসে, আর পুরনো বউদের তো আর কেউ দেখে না, তাদের কদরও কম করে। তাই নতুন জিনিস কদর বেশি। তাই আজকে এই কচুটা দেখি কোন পাশ থেকে কাটলে সুবিধা হয়, সেইটাই এখন কাটবো আর রান্নাও করব। নিশ্চয়ই টেস্ট লাগবে আজকে। কচুটা তিন টুকরো করে কাটা হয়ে গেল আমার। এই যে এখন কচু অনেক সময় হাত চুলকায়, আবার যেটা জলে হয় সেটা কিন্তু গলাতেও ধরে। সেই জন্য কচুটা আবার সাবধানে দেখে বুঝে নিতে হবে। তো আজকে এখন কচুটা ঝুরি করে কেটে নেব। এটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করব। আর কচু ভাজা খেতে খুব ভালো লাগে, আলু ভাজার মতো। তো তোমরা আমার সঙ্গে যেভাবে আছো এইভাবেই থেকো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তোমাদের অনেক ধন্যবাদ।